যে বিবিসি শিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারব না প্রত্যেক নবী বলেছেন আমার কি হবে আমি আল্লাহ আমার বাঁচাও প্রতিটি নবী বলবেন বাঁচাও আমারে বাঁচাও বিশ্ব মাথা তুলবেন তুলে বলবেন হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার এই দুনিয়ার বকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দা আওয়া দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দা বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে ও ইন্নি আফতাবি উদা আওয়াচি শেফা চান্লি উম্মা চিয়াউ আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুণাগার উম্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি